কি রে, কি শুনছি তুই বল আমার বউকে রোজ দেখতে আসিস?
না না, এদিক দিয়ে আমি যাই আর আসি রাস্তায়।
যাও আর আসো, পাড়ার লোক সবাই দেখে তুমি আমার বউকে দেখতে আসো।
হ্যাঁ, এসব আবল তাবল কথা।
না, কাল দেখলে নি।
তুই আমাকে দেখেছিস?
না দেখলো না, সুমনকে বললে নি তোর বউকে নাতে নাই।
এই, তুই আমাকে এর জন্য ডেকে এনেছিস?
না রে, এর জন্য না।
তুই আর সঙ্গে এসছিস?
হ্যাঁ।
তো বেলা মারা
এই দাঁড়া।
এই ঝামেলা করে না, ঝামেলা করে।
আমার বউকে কেউ সাহস পায় না, তুই দেখতে আসিস।
থামো তোমরা, ব্যাপারটা কি হয়েছে আমাকে খুলে বলো তো।
তুমি তো মাদ্রাসার ছাত্র, তাহলে শোনো ব্যাপারটা। আমার বউ রোজ পানি নিতে আসে আর এই ছোড়া লুকি লুকি দেখে।
এ কি কথা?
না না রে, মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা, দেখো পাড়ার লোক দাঁড়িয়ে আছে, শুধাও।
এই ছেলে, তুমি সত্যি কথা বলো, এই ছেলেটার বউকে কি তুমি ডেলি দিন টুকি মেরে দেখতা?
হ্যাঁ দেখতাম, যা পারবে তাই করলে তো।
গলায় কেন তো ঢিকি বের দিব।
এই ছেলে, তোমরা থামো, কেউ তর্কাতর্কি করো না। এই ছেলে, তোমার নামটা কি?
কেন সুমিত?
শোনো স্বামী, তোমরা যে রমজান মাসে ঝামেলাটা করছো, রমজান মাসে জানো ঝামেলা করে কতটা ক্ষতি? রমজান মাসে কোনো ঝামেলা করতে হয় না, সবার সাথে মিল মহব্বত ভাবে চলতে হয়।
আমি তো ঝামেলা করতে আসিনি, ওরাই ঝামেলা করতে এসেছিল।
ধরো একটা গাছে মৌমাছি চাক আছে, ওই চাকটা তো তুমি গুঁতা দিলা, ও তোমাকে লাগবে কিনা?
হ্যাঁ লড়বে, তাই বলে কি ওর তাকে ঘুষা দিছি নাকি আমি?
সেই চাকে গুঁতা মারার মতনই কাজটা হয়েছে।
তা কি করে হয়?
তাহলে তোমাকে অমনি বাসলি দিয়েছে? তুমি কেন লোকের মুখে দেখি বেড়াইছো? তোমার কি বাড়িতে বোনাই? নিজের বোন মানে সারাদিন তাক থাকবা, তোমার সব হবে, আর লোকের বকে উল্টো চোখে তাকাবা, তোমাকে 70,000 বছর জাহান্নামে আগুনে পুড়তে হবে। এটি কি তোমার জানা আছে? এই তোমরা দুজন মিলাও।
আর ভাই, তুমি কিছু মনে করো না, আমি যাই না আর ওর সঙ্গে আসতামই না।
ভাই, আমি তো তোমাকে মেলেতে ক্ষমা করে দিও।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে থাকো তোমরা, আর ঝামেলা টামেলা করবো না, আমি গেলাম।
এই লাস্ট চল বাড়ি।
এ রাসেল, বাস চালা, আমরা চলে যাই।